মেয়েদের হাইমেন বা সতীচ্ছদ পর্দা নিয়ে একটা পোস্ট ফেসবুকে ছড়িয়ে পড়ছে, যেখানে বহুল প্রচলিত মেডিকেল টেক্সট বইয়ের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে 99% হাইমেন ছিঁড়ে যায় সহবাস করার কারণে, এবং পরামর্শ দেওয়া হচ্ছে যে বাসরাতে যদি দেখেন রক্তপাত হয়নি তবে বুঝে নেবেন সেই নারী পূর্বে সহবাস করেছে। এই ভিডিওতে মেয়েদের ভার্জিনিটি পরীক্ষা করার প্রচলিত পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব, রেফারেন্স সহ বুঝিয়ে বলবো এগুলো কতটুকু নির্ভরযোগ্য। একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেইটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল, এখনও কোথাও কোথাও আছে। সেই তিনটা পদ্ধতি প্রথমে ছোট করে বুঝিয়ে বলি। এক নম্বর পদ্ধতি হলো টু ফিঙ্গার টেস্টিং। নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢোকানো হয় এবং আঙুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট, কতটুকু চাপা বা প্রশস্ত, দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে নাকি এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি। একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তা এই পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা নির্ধারণ করার চেষ্টা করতেন। সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো, এখনও।